Hello guys, welcome to Gopu Ishita lifestyle চ্যানেলে। তো ঘরে রান্না বসানো আছে, রান্নাটা বসিয়ে বাইরে এসেছি। তো দেখতে থাকো কি কি করি।
সো গাইস দেখো, বাবা আজকে আমাকে বলল যে রান্না করো তুমি, তো আমি রান্না করছিলাম। আর প্রচুর গরম ছিল আজকে। তারপর আমি বাইরে গিয়ে একটু বসেছিলাম, রান্না হচ্ছিল ঘরে, গরম লাগছিলো তাই একটু বাইরে এসেছিলাম। তারপর দেখো আমার পিঠে কে ছিল, তারপর ওই দিদির ছেলে এসেছিল আমার কাছে।
মুখে জল খেয়ে নাও, খেয়ে নাও, জলটা খেয়ে নাও। বসো বসো।
তোমার মানি কই?
হ্যাঁ, মানি নেই বাবা।
তোমার মানি?
এই দেখো দেখো, একটু হাসো। তুমি কি খেয়েছো আজকে? কি খেয়েছো তুমি? তো মাম্মাম কোথায়? তোমার মাম্মাম
চলে আমি একে বাইরে চলে গেছে।
বাড়ি চলে গেছে?
হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ, মেয়েও আঁচড় দিয়ে দেবে। একটা হাম্পি, একটা হাম্পি, একটা গালে একটা হাম্পি দাও, গালে একটা হাম্পি দাও।
মেয়ে কোথায় যাচ্ছে?
হ্যাঁ,
মেয়ে কোথায় যাচ্ছে? মেয়ে
ম্যাও হচ্ছে ঘুরু ঘুরু করছে,
মেয়ে মুখ দেখে যাচ্ছে মেয়ে।
মেয়ের মুখ দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তাই তাই।
পাম্পায় কারেন্ট।
তো গাইস রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমি যাব স্নান করতে। তো স্নান করে খাওয়া দাওয়া করবো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে একটু পরে।
গাইস এখন আমি স্নান খাওয়া দাওয়া করে আসলাম। তো এখন আমি বিছানায় আছি, দেখো পিছনে খেয়ে। তো বিকালে মানে একটু পর আমি বেরোবো, তো কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো।
তারপর দেখো গাইস আমি রেডি হয়ে গেছি, এখন আমি বেরোবো। তো এই দেখো আমি বেরিয়ে গেছি, সাইকেল চালাচ্ছিলাম, দেখো যাচ্ছিলাম আমি। তো কোথায় যাচ্ছি সেটা পরে বলছি। তো দেখো এটা আমার দিদি বাড়ি, আমি দিদি বাড়ি এসেছিলাম। তারপরে তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই দেখো এটা আমারই বেড়াল। তো এই বেড়ালটা অনেক বড় হয়ে গেছে, তখন অনেক মোটা হয়ে গেছে, অনেক আরও অনেক বড় হয়ে গেছে। তোমাদের হয়তো ক্যামেরায় বুঝতে পারছো না তোমরা, কিন্তু সত্যি অনেক মোটা হয়ে গেছে। দেখো কিভাবে শুয়েছিল আমার কোলের মধ্যে, অনেকদিন পর আমায় দেখেছিল, তাই আর কোল থেকে আর নামতেই চাইছিল না, আদর খাচ্ছিল আমার কোলে বসে।
আর এই যে ওটা স্বভাব লেজ নাড়ানো। আর এই দেখো নাম ছিলই না আমার কোল থেকে, শুয়েই ছিল আমার। তারপরে আমি যাচ্ছিলাম বাড়িতে, তো আমাকে আসতেই দিচ্ছিল না বাড়ির দিকে, পিছন পিছন চলে গেছিলো রাস্তায়। দেখো এখনও শুয়ে আছে কোলের মধ্যে কীভাবে, আমি আদর করে দিচ্ছিলাম ওকে। তো এই দেখো চলে গেছে। আর এই দেখো
ভিডিও করছিস তো?
আমার দিদির মেয়ে এটা।
লাল জামা তো
হ্যাঁ
কোথায় ছিল?
ঘরেই ছিল,
পাইনি কেন তোরা? একটাই
চোখ মুখ। হ্যাঁ, কি তোর জন্য কি নতুন জামা নিয়ে আসবো পুজোর জন্য? দাঁড়া দাঁড়া এদিকে, দাঁড়া এদিকে এদিকে এদিকে, হাই বলে দে।
কি? হ্যাঁ, হে কেমন আছো? ভালো আছি। এটা আবার টুকটুকি টুকটুকি।
কি আমি তোর টুকটুকি। যা ঘরে যা, টাটা, আমি চলে গেলাম, চলে গেলাম, হ্যাঁ টাটা।
আবার।
তারপর দেখো আমি দিদি বাড়ির থেকে বেরিয়ে এসেছি, আমি বাড়ির দিকেই যাচ্ছিলাম রাস্তা দিয়ে। সবাই আমার দিকে তাকিয়েছিল, আমি ক্যামেরা করছিলাম। তো তারপর দেখো বাড়িতে এসে এই যে আমার পোগো, ও আমার সাথে খেলছিল দেখো। তারপর দেখো ঘরে কারেন্ট চলে গেছিলো বলে তাই আমি একটু উপরে এসেছিলাম, হাওয়া দিচ্ছিল উপরে, তো বসেছিলাম। তারপর দেখো তোমাদের ভিউটা দেখাই, কি সুন্দর লাগছে দেখো আকাশটা।
তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমরা এই চ্যানেলটাকে লাইক এবং subscribe করে দাও, বেশি বেশি করে প্লিজ support করো আমাদের, আরও এগিয়ে যেতে আমাদের সাহায্য করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।